বজ্রপাত প্রতিরোধে প্রাকৃতিক রক্ষাকবচ গড়ে তুলতে তালবীজ রোপণ কর্মসূচির উদ্বোধন। তথ্য ভিডিওচিত্রে নাটোর থেকে আমাদের নিজস্ব প্রতিবেদক। নাটোর ৪ গুরুদাসপুর বড়াইগ্রাম আসনে বজ্রপাত প্রতিরোধ ও পরিবেশ সুরক্ষায় তালবীজ রোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। শুক্রবার ১২ই সেপ্টেম্বর ২০২৫ তারিখ সকালে এ কর্মসূচির উদ্বোধন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী মাওলানা আব্দুল হাকিম। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা হাকিম Reporter Bangla TV কে বলেন, বজ্রপাত আজ আমাদের দেশের একটি মারাত্মক প্রাকৃতিক দুর্যোগে পরিণত হয়েছে। প্রতি বছর অসংখ্য মানুষ প্রাণ হারাচ্ছে। বিশেষ করে কৃষক শ্রমিকরা মাঠে কাজ করতে গিয়ে বজ্রপাতে মৃত্যুবরণ করছেন। গবেষণায় দেখা গেছে, তাল গাছ বজ্রপাত প্রতিরোধে একটি প্রাকৃতিক রক্ষাকবচ হিসাবে কাজ করে। তাই দেশের প্রতিটি গ্রামে রাস্তার ধারে ও খোলা মাঠে বেশি বেশি করে তাল বীজ রোপণ করতে হবে। এ সময় তিনি আরও বলেন, শুধু বজ্রপাত প্রতিরোধ নয়, তাল গাছ আমাদের পরিবেশ ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি বায়ু দূষণ কমায়, ছায়া দেয় এবং ফল দেয়, মানুষ পুষ্টি পায়। এমন উদ্যোগের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মকে আমরা একটি নিরাপদ ও সবুজ পরিবেশ উপহার দিতে পারব। এ সময় স্থানীয় সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক নেতাকর্মী, কৃষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সবাই হাতে তালবীজ নিয়ে রোপণ কার্যক্রমে অংশগ্রহণ করেন। পরিবেশবিদরা বলেছেন, গ্রামীণ জনপদে তালগাছের সংখ্যা ক্রমশ কমে আসছে, অথচ এটি বজ্রপাত প্রতিরোধের সবচেয়ে কার্যকর প্রাকৃতিক মাধ্যম। তাই সামাজিক উদ্যোগ ও সরকারি সহায়তায় তালবীজ রোপণ কার্যক্রমকে আরও জোরদার করার আহ্বান জানান তারা। আয়োজকরা Reporter Bangla TV কে বলেন, এই কর্মসূচির মাধ্যমে নাটোর ৪ আসনের প্রতিটি গ্রামে পর্যায়ক্রমে হাজার হাজার তাল বীজ রোপণ করা হবে।
ইসলামী বড়াইগ্রাম থানা শাখার কর্মসূচির অংশ হিসেবে ৩ নং জোনাল ইউনিয়ন শাখার তাল বীজ বৃক্ষরোপণ উপলক্ষে আজকে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৩ নং জোনাল ইউনিয়ন শাখার সম্মানিত আমির হাফেজ মোহাম্মদ মাহবুবুর রহমান, নায়েবে আমির মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ।